বন্ধুরা দেখুন, আজকে আমি তাল বড়া বানাচ্ছি। হুম ছোট ছোট দিতে হবে। এটা ভিতরে দুধ দিয়েছি, চালের গুঁড়া, একটু আটা দিয়েছি, কারণ আমার কাছে অতটা চালের গুঁড়া ছিল না। আর তাল দিয়েছি, গুড় দিয়েছি, চিনি দিয়েছি। ঘরে যা যা ছিল তাই দিয়েই করতেছি, কারণ বাইরে যাওয়াটা সম্ভব না। বাইরে তো জানেনই কি অবস্থা, বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, বাইরে বের হওয়া যায় না। অফিসে তো যেতেই পারতেছি না, তো কি করব, বাসায় থেকে সময়টা তো কাটানো লাগবে। কোনো নেট not কিছুই নেই। কি সুন্দর ফুল হইছে, দেখছেন? দেখেন, গরম, একদম গরম গরম নামিয়েছি, হেভি টেস্ট। আর দেখুন ভিতরে কতটা সফট। অনেকে বলে তালের বড়া শক্ত হয়ে যায়, এটা হয় ওটা হয়, ওনাদের ভাজায় প্রবলেম, গোলার প্রবলেম হচ্ছে, তাই শক্ত হয়ে যায়। আমি একদম সিম্পল ইজিলি বানিয়ে ফেলাইছি, দেখুন। Okay, bye.